Chader Alo channel থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আসছি আমরা ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলের সরস্বতী পূজার প্রতিমা দর্শন করার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন, সবগুলা প্রতিমা আপনাদেরকে দেখাবো। এই প্রতিমাটি হলো জগন্নাথ হলের পাশে যে পুকুরটা আছে সেই পুকুরের মাঝখানে সরস্বতী প্রতিমা বানিয়েছে, অত্যন্ত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের ঘাটলা, দুই পাশে ঘাটলা আছে। ঢাকা ইউনিভার্সিটির গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি, সেইখানে একশো আটটি পাথর দেওয়া আছে। সেখানে ভগবানের নাম স্মরণ করে এই একশো আটটি পাথর ভক্তরা ঘুরে থাকে। আমরা আসলাম আবার সরস্বতী মাতার দর্শন করতে জগন্নাথ হলের মাঠে, যেখানে প্রায় বাহাত্তরটি পূজা মণ্ডপ বানিয়েছে এবং প্রতিমা বানিয়েছে। আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা শাখার থেকে, ইউনিট থেকে প্রতিমা বানিয়েছে, সে নামগুলো উপরে লেখা আছে।
দিয়েছ সৃষ্টি,
আজকে সে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট থেকে।
দিয়েছ সৃষ্টি।
আজকে শেষ দিন, অনেকেই প্রতিমা বিসর্জন দিয়েছে, এই জন্যে লোকজন কম। বিদ্যার দেবী, জ্ঞানের দেবী মাতা সরস্বতী, জ্যোতির দেবী মাতা সরস্বতী। সূর্য যেমন আমাদেরকে আলো দেয়, অন্ধকারকে আলোতে পরিণত করে, ঠিক তেমনি সরস্বতী মাতাও আমাদের জ্ঞানের আলো দিয়ে জ্যোতি বাড়িয়ে দেয় এবং আমাদের মনুষ্যত্বকে সুন্দর করে বিদ্যা এবং জ্ঞানের আলোতে ভরিয়ে দেয়। তাই প্রতি বৎসর এই দিনে সরস্বতী মাতার পূজা করা হয়। সরস্বতী মাতার পূজার জন্যে সকলেরই উচিত, শুধু ছাত্র ছাত্রী তাদেরই না, মানুষ হিসেবে আমাদের জ্ঞানকে বর্ধিত করতে হলে এই সরস্বতী মাতার পূজা দেওয়া আমাদের একান্ত কর্তব্য। আপনারা দেখতে পাচ্ছেন, এভাবেই আপনারা পর্যায়ক্রমে আপনাদের প্রত্যেকটা প্রতিমা দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন।
বিদ্যাপতি গুণবতী বীণা পাণি সরস্বতী মাগো তোমার চরণে দিলাম অঞ্জলি, মাগো তোমার চরণে দিলাম অঞ্জলি। বিশালক্ষী বিদ্যাং দেহি ভগবতী ভারতী, সে তো পদ্মাসনা বিনা হস্তে, সে তো পদ্মাসনা বিনা হস্তে। মাঘ মাসে শুক্ল পক্ষে শ্রী পঞ্চমী তিথিতে ঘরে ঘরে পূজিতা সরস্বতী মাতা যে। মাঘ মাসে শুক্ল পক্ষে শ্রী পঞ্চমী তিথিতে ঘরে ঘরে পূজিতা সরস্বতী মাতা যে। বিদ্যা বুদ্ধি মেধা সরস্বতীর বরেতে, মূর্খ গুণী হয় মায়ের কৃপাতে, মাগো মূর্খ গুণী হয় মায়ের কৃপাতে। বিদ্যাপতি গুণবতী বীণা পাণি সরস্বতী, মাগো তোমার চরণে দিলাম অঞ্জলি, মাগো তোমার চরণে দিলাম অঞ্জলি। শঙ্খ বাজে ঘন্টা বাজে মধুর মৃদঙ্গ সাথে, এসো মাগো জ্ঞানদাত্রী এই মর্তপুরে। শঙ্খ বাজে ঘন্টা বাজে মধুর মৃদঙ্গ সাথে, এসো মাগো জ্ঞানদাত্রী এই মর্তপুরে। রক্ষা করো মাগো অধম সন্তানে, হংস বাহিনী প্রণাম চরণে, মাগো হংস বাহিনী প্রণাম চরণে। বিদ্যাবতী গুণবতী বীণা পাণি সরস্বতী, মাগো তোমার চরণে দিলাম অঞ্জলি, মাগো তোমার চরণে দিলাম অঞ্জলি। বিশালক্ষী বিতাং দেহি ভগবতী ভারতী, সে তো পদ্মাসনা বিনা হস্তে, সে তো পদ্মাসনা বিনা হস্তে।
এলো দেবী সরস্বতী বিদ্যার আসরে, এলো দেবী সরস্বতী বিদ্যার আসরে। বীণা নিয়ে পুঁথি হাতে হংসরাজে চড়ে, এলো দেবী সরস্বতী বিদ্যার আসরে। লালে লাল পলাশের লেগেছে যে দোল, লালে লাল পলাশের লেগেছে যে দোল। গুনগুন ভ্রমরা উঠেছে কল্লোল, সুরে সুরে গানে গানে সুমধুর স্বরে এলো দেবী সরস্বতী বিদ্যার আসরে। অজ্ঞানে নির্বোধে দেন যিনি জ্ঞান, অজ্ঞানে নির্বোধে দেন যিনি জ্ঞান, যার প্রেমে আঁধারের হয় অবসান, সুরে সুরে জাগে প্রাণ বীণা পানির তরে এলো দেবী সরস্বতী বিদ্যার আসরে। বীণা নিয়ে পুঁথি হাতে হংসরাজে চড়ে এলো দেবী সরস্বতী বিদ্যার আসরে।
সরস্বতীর সেবা করি অন্ন যে তাই জুটল না, লক্ষ্মী গেল অন্য পথে দুঃখ যে তাই ঘুচল না। সরস্বতীর সেবা করি অন্ন যে তাই জুটল না, লক্ষ্মী গেল অন্য পথে দুঃখ যে তাই ঘুচল না। সরস্বতীর সেবা করি অন্ন যে তাই জুটল না।
প্রতিমা দর্শন প্রায় শেষের দিকে।
সুরের পরে সুর খুঁজেছি, নীলের পরে নীল, জীবনটাকে চালাই মোরা দিয়ে গরমিল।
আপনারা এই চ্যানেলকে, Chader Alo চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।
সুরের পরে সুর খুঁজেছি, নীলের পরে নীল, জীবনটাকে চালাই মোরা দিয়ে।
এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। বিদায় নিচ্ছি।